আমার নাম হচ্ছে সুকুমার রায়।
সুকুমার রায়, বিখ্যাত না? যাই হোক,
না না, সত্যজিৎ রায় বাবা না।
এটা একদম খাঁটি গাওয়া ঘি।
একদম সি ঘি।
এরপরে আসছে একেবারে যেটা আসল জিনিস, অর্থাৎ রসগুড়।
প্রচুর সিরিয়ালের মানে প্রোমো হয়। আবার জি বাংলার হচ্ছে আপনার রিমলি শুটিং হয়েছিল, মানে প্রোমো।
হুম,
হচ্ছে আরাধ্য দেবদেবী হচ্ছেন আমার রাধাকৃষ্ণ এবং মহা নিত্যানন্দ মহাপ্রভু। সেই অর্থে আমি খুবই ভালো লাগছে জায়গাটা, আপনারা সবাই আসুন, দর্শন করবেন।
দিদি চলে এসছেন, এখন আমাদের প্রসাদ দেবেন। আর আমাদের শেষ পাতে এক ভাঁড় করে দই।
না না, আমার লাগবে না, ওনাকে দাও। বাস।
ব্যাস দিদি, হাত দিও না। আজ আপনাদের নিয়ে যাব অপূর্ব সুন্দর স্থানে, যেটি অবস্থিত একেবারে আদি গঙ্গার ধারে। এখানে কিভাবে আসবেন, রাত্রিবাস এবং ভোগ প্রসাদের জন্য কোন নম্বরে কার সঙ্গে যোগাযোগ করবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়ালদাহ দক্ষিণ শাখার আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। আর এই আঠেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মীকান্তপুর লোকাল। আর এই লক্ষ্মীকান্তপুর লোকাল চড়েই আজকে আমরা যাব সূর্যপুর। আমরা এখন রয়েছি লক্ষ্মীকান্তপুর লোকালে, যেটা আটটা পনেরো মিনিটে শিয়ালদাহ থেকে ছেড়ে যাবে লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুর লোকাল ছাড়াও রয়েছে কাকদ্বীপ লোকাল এবং নামখানা লোকাল। এগুলো চড়ে আপনারা সূর্যপুর পৌঁছতে পারেন। আর সূর্যপুর পর্যন্ত শিয়ালদা থেকে ভাড়া লাগে দশ টাকা, সময় লাগবে আনুমানিক সাতান্ন মিনিট থেকে এক ঘন্টা। তাহলে চলুন আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে সূর্যপুরে নেব। এই মুহূর্তে আমাদের ট্রেন রয়েছে ধপধপি স্টেশনে। যারা কলকাতা বা শিয়ালদাহ থেকে আসবেন তাদের সুবিধার জন্য জানিয়ে দিই, সূর্যপুরের আগে স্টেশন ধপধপি। আর যারা লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসবেন তাদের জন্য জানাই ধপধপির আগে স্টেশন গোচরণ।
Station Suryapur.
এখন ঠিক সকাল নটা পনেরো মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর মহকুমায় অবস্থিত সূর্যপুর স্টেশনে। পেছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সূর্যপুর স্টেশনের বোর্ড। আর আপনাদের জানিয়ে দিই, এই স্টেশনটা কিন্তু একটাই প্ল্যাটফর্ম রয়েছে, আর একটি ডাউনের রয়েছে এবং একটি আপের লাইন রয়েছে।
এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোবো এবং বেরিয়ে আজকের যে গন্তব্য, সেই গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য টোটো বা অটো কি পাবো এবং কিভাবে যাব সেটা আপনাদের অবশ্যই জানাবো। তবে আপাতত আমরা সূর্যপুর স্টেশন থেকে বেরোচ্ছি রাস্তার দিকে, অর্থাৎ স্টেশনের বাইরে। আর এই স্টেশনের বাইরে যাওয়ার জন্য যেদিকে শিয়ালদার দিক, অর্থাৎ শিয়ালদার দিকে মুখ করে স্টেশন থেকে আমরা বেরোবো। আমরা এই মুহূর্তে একদম স্টেশনের শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ সামনের দিকে হচ্ছে শিয়ালদহ। আর এইখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন একটা গেট রয়েছে, অর্থাৎ স্টেশন থেকেই নেমে একটা রেল গেট রয়েছে, সামনে রাস্তা রয়েছে। স্টেশন থেকে নেমে আমরা বাঁ দিকে, অর্থাৎ আমার ডান দিকে এই রাস্তা ধরে যাব, গেলেই কিন্তু সামনে রয়েছে টোটো স্ট্যান্ড, সেখান থেকে আমরা টোটো পাবো। তাহলে চলুন, আমরা স্টেশন থেকে তো বেরিয়ে গেছি, এবার টোটো স্ট্যান্ডে যাই। আমরা এখন রেল গেট পেরোলাম, আপনারা দেখলেন রেল গেট আপনাদের দেখালাম। এরপরেই সামনে বাঁ দিকে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড, পরপর বেশ কয়েকটা টোটো দাঁড়িয়ে রয়েছে। সূর্যপুর হাট যাবেন? ভাড়া কত করে? আপনারা দেখছেন ডান দিকে হচ্ছে সূর্যপুর স্টেশন, আর আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে বাঁ দিকে হচ্ছে টোটো স্ট্যান্ড। আর আপনাদের একটা জিনিস দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কুল গাছ, ছোট্ট ছোট্ট কুল কিন্তু এসে গেছে। কাছ থেকে দেখাই আপনাদের, দেখুন এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট কুল, সবুজ দেখা যাচ্ছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, আপনারা চারিপাশটা দেখুন, শুধু গাছ আর গাছ, চারিদিকটাও সুন্দর করে গাছ দিয়ে সাজানো, অপূর্ব লাগছে এই জায়গাটা দেখতে। তো এখান থেকে এখন আমরা যাব আজকে সূর্যপুর হাটে। আর এই সূর্যপুর হাট পর্যন্ত যেতে টোটো ভাড়া লাগবে দশ টাকা, আর সময় লাগবে আনুমানিক পাঁচ মিনিট। তাহলে চলুন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সূর্যপুর হাটে নেমে। আমরা এখন পৌঁছে গেছি সূর্যপুর হাট। সূর্যপুর হাটে রয়েছে অসংখ্য মোয়ার দোকান, যেখানে কিন্তু মোয়া তৈরি হয়। তেমনই একটা দোকানের সামনে আমরা এখন চলে এসেছি। দোকানটার নাম হচ্ছে মা গীতা সুইটস। তো চলুন আজকে আমরা গন্তব্যে পৌঁছানোর আগে আপনাদের এই মা গীতা সুইটসের ভেতরে একটু নিয়ে যাব, এখানে যে মোয়া তৈরি হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখছেন মা গীতা সুইটসে মোয়া তৈরি হচ্ছে।
এলাচ দেওয়া হচ্ছে মোয়ার ওপরে,
ফ্লেভার
তারপরে সি ঘি দেওয়া হচ্ছে,
এটা একদম খাঁটি গাওয়া ঘি,
একদম সি ঘি,
শ্রী ঘি।
তারপর দুধ দেওয়া হচ্ছে।
তারপরে দেওয়া হচ্ছে দুধ। এরপরে আসছে একেবারে যেটা আসল জিনিস, অর্থাৎ রসগুড়। এবার এটা মাখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে পাকানো হচ্ছে।
আচ্ছা, এবার আপনি বলুন এখানে দাম কি রকম আছে?
দাম আছে দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো,
কেজি। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এক পিস দু পিস খেতে যায় দশ টাকা পিস।
দশ টাকা পিস, আট টাকা পিস।
আচ্ছা, আমরা এখন একটা করে মোয়া নিলাম, টেস্ট করব বলে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব, জানি না পারবো কিনা, এখান থেকে মোয়া নিয়ে যাব। হুম, আপনার কেমন লাগছে?
এই মুহূর্তে আমরা আজকের গন্তব্যের সামনে চলে এসেছি। আর সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলপি রোড। যারা বাই রোডে আসবেন তারা কুলপি রোড ধরে সূর্যপুর হাটে পৌঁছলেই দেখতে পাবেন এই বিশাল আকার তোরণ। আমরা এখন বিশাল আকার এবং বর্ণাঢ্য একটি প্রবেশ তোরণ পেরিয়ে প্রবেশ করলাম মূল মন্দির চত্বরে। প্রবেশ করেই দেখবেন একটা বিশাল আকার মন্দির চত্বর। মূল মন্দিরে প্রবেশ করার আগে প্রবেশ তোরণের ঠিক বাম দিকে আমরা দেখব বেশ কিছু অপূর্ব মূর্তি। আর প্রথমেই রয়েছে সূর্যপুরের সূর্যদেব, এরপরেই রয়েছেন মা পার্বতী, সঙ্গে ছোট্ট গণেশ। এই অপূর্ব সুন্দর মূর্তিটি মা দুর্গার মাতৃরূপের প্রকাশ। এরপর আমরা দর্শন করব শ্রীকৃষ্ণের একটি অপূর্ব রূপ বা বিশ্বরূপ। শ্রীকৃষ্ণের পায়ের নিচে বসে রয়েছেন অর্জুন এবং একই সঙ্গে বিভিন্ন দেবতাদের প্রকাশ রয়েছে এই শ্রীকৃষ্ণ মূর্তির মধ্যেই। এরপরে আমরা চলে যাব পরবর্তী দর্শনীয় মূর্তির সামনে, যেটি হচ্ছে লক্ষ্মী নারায়ণ মূর্তি। এরপরে আমরা দেখব নৃসিংহদেবের একটি মূর্তি। অপূর্ব সুন্দর এই সমস্ত মূর্তিগুলোর পাশাপাশি প্রবেশতরণের ঠিক ডান দিকে রয়েছেন স্বামী বিবেকানন্দ। এরপরে আমরা সরাসরি প্রবেশ করব মূল মন্দির চত্বরে। সামনেই দেখতে পাচ্ছেন সুদৃশ্য মন্দির। আপনারা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আদি গঙ্গা। এটা এই মুহূর্তে পুকুরের মতো দেখতে হলেও এটা কিন্তু আদি গঙ্গা। শোনা যায় যে এই আদি গঙ্গা ধরেই কিন্তু বেহুলা লক্ষিন্দরের ভেলা ভেসে গিয়েছিল। এছাড়াও চাঁদ সদাগর বাণিজ্যে যাওয়ার সময় এই পথ দিয়েই কিন্তু যেতেন। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আদিগঙ্গা, এই জায়গাটা কিন্তু একটা পৌরাণিক জায়গা। অর্থাৎ চাঁদ সদাগরের সময়ের রেফারেন্স কিন্তু এই জায়গায় এলে আপনারা পাবেন, আপনারা সচক্ষে দেখতে পাবেন এই আদিগঙ্গার রূপ। আর এখানে রয়েছে একটা সুন্দর ঘাট, অর্থাৎ আপনারা যদি চান যে আদিগঙ্গায় গিয়ে একটু স্নান করবেন বা একটু জল নিয়ে মাথায় স্পর্শ করাবেন, সে সুবিধা কিন্তু এখানে রয়েছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট রয়েছে। এই ঘাটে নেমে আপনারা আদিগঙ্গার জল স্পর্শ করতে পারেন মাথায়। আর এই আদিগঙ্গার ঠিক পাড়েই রয়েছে আজকের গন্তব্য, অর্থাৎ শ্রী শ্রী রাধাকৃষ্ণজিউ এবং শ্রী শ্রী শিবজিউ মন্দির। বাঁদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণজিউ মন্দির, আর ডান দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী শিবজিউ মন্দির। আর মাঝে রয়েছে একটি নাট মন্দির। সবটাই আপনাদের ঘুরে দেখাবো এবং পাশাপাশি জানাবো এই মন্দিরের ইতিহাস। তো প্রথমেই চলুন আমরা এই মন্দিরের ইতিহাস জেনে নিই। আমরা এই মুহূর্তে সূর্যপুর হাটে অবস্থিত শ্রী রাধাকৃষ্ণজিউ মন্দির এবং শ্রী শিবজিউ মন্দিরের একজন কর্মকর্তা তিনি রয়েছেন আমাদের সঙ্গে, যার নাম অবশ্যই একটি বিখ্যাত নাম, তিনি হচ্ছেন সুকুমার রায়। সুকুমার রায় মানে সত্যজিৎ রায়ের বাবা। অবশ্য এক্ষেত্রে সেই মিল নেই, তবে তিনি আমাদের সহযোগিতা করার জন্য ওনার মূল্যবান সময় দিয়েছেন, এর জন্য প্রথমেই ওনাকে ধন্যবাদ দেব।
না না,
আর ধন্যবাদ দেওয়ার পরে আমাদের প্রথম প্রশ্ন, অর্থাৎ এই যে আজকে দর্শনীয় স্থানে আমরা এসেছি, এই স্থানের ইতিহাস যদি আপনি একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আদিগঙ্গা, জানেন তো?
হুম।
এই যে গঙ্গাটা দেখছেন, এটা হচ্ছে আদিগঙ্গা, মানে এটা হচ্ছে কালীঘাটের সঙ্গে আপনার সংযোগ।
হুম
আপনার এটার সঙ্গে আপনার এই টাইম টু টাইম আপনার এই যে জোয়ার ভাটাটা হয় না, ওর জল নামা কমা, এখানে মাঝখানে, হ্যাঁ এটা হচ্ছে ওই আপনার এই পানা টানা হয়ে আছে, মাঝখানে একটা মানে একটু ব্যারিকেড দেওয়া আছে একটু ইয়ে করার জন্য আর কি, ওই পরিষ্কার করার জন্য।
হুম হয়। হুম হুম আচ্ছা,
মানে একজন মানুষ জানি যার আর কি মন্দিরটা, যার ট্রাস্টি যার নামে, মানে অমরনাথ নস্কর, উনি হচ্ছেন এটা মন্দিরটা উনি অ্যাকচুয়াল প্রতিষ্ঠা করেন।
হুম আচ্ছা
তো এটা নাইনটিন ওই ফিফটি নাইন ফিফটি এইটের দিকে মন্দিরটা উনি করেন।
আচ্ছা, তারপরে প্রায় পঁচাত্তর বছর কাছাকাছি, সত্তর পঁচাত্তর বছরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা পরপর পরপর সংস্কার হয়ে এখন আপাতত আর কি এটা ট্রাস্টিতে চালায়, তেরো জন ট্রাস্টি আছে মেম্বার, আমি সেক্রেটারি।
হ্যাঁ, হুম আচ্ছা হুম আচ্ছা। সুকুমার বাবুর মুখ থেকে ইতিহাসের সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা মন্দির দর্শন করব। আর সামনে দেখতে পাচ্ছেন একটি খড়ের কুটির।
এরকম কুটির রয়েছে পাশাপাশি দুটি। প্রথমটিতে রয়েছেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভু। কুটিরের যে পিলারগুলো রয়েছে সেগুলো দেখতে অনেকটা কাঠের মতো হলেও আমার মনে হলো এগুলো সিমেন্টেরই তৈরি। আর ঠিক তার উল্টো দিকে আরেকটি কুটির রয়েছে, যেটা আসলে যজ্ঞস্থল। আপনাদের আর একটা জিনিস দেখাই, আপনারা যদি এই চালার ওপরটা লক্ষ্য করেন তাহলে দেখবেন মোট আট চালা, ওপরে চার চালা, নিচে চার চালা। সুকুমার বাবুর মুখে শুনলাম এই যে মন্দির আপনারা দেখছেন, এই মন্দির সিরিয়াল পরিচালকদের জন্য খুব লোভনীয় একটা জায়গা। তো সেটা যে মিথ্যে নয় এবং সুকুমার বাবু যথার্থ বলেছেন, সেটা আপনারা মন্দির দেখতে দেখতেই বুঝতে পারবেন। আর এই অপূর্ব সুন্দর মন্দির দুটি নির্মাণ কারা করেছিলেন জানেন? চলুন সুকুমার বাবুর মুখ থেকে সে কথা শুনে নিই।
সেই সময় মানে উনি আর কি, এই এখানে ওদের নামও আছে, এটা ওই ক্যানিংয়ের কুড়ালি ছাউনি থেকে এই মিস্ত্রিগুলো নিয়ে এসেছিল এবং ওরা এইটা ডিজাইন করেছিল, এই যে ডিজাইনটা।
হুম। হুম। আচ্ছা। হুম।
এবং এটা আপনি ওই ইয়ে থেকে দেখুন, একটু দক্ষিণেশ্বরের প্যাটার্নের মতো, দুটো মন্দিরের মাঝখানে একটা নাট মন্দির, বুঝতে পেরেছেন তো?
হুম। আপনারা শুনলেন যে ক্যানিংয়ের কিছু শিল্পী এই মন্দির নির্মাণ করেছেন। তো চলুন এখন আমরা মন্দির গর্ভগৃহের ভেতরে যাব আর নিয়ে যাবেন সুকুমার বাবু।
এই যে শিবলিঙ্গটা, এইটা আপনি দেখলেই আপনি বুঝতে পারবেন।
আমরা এখন পৌঁছে গেছি শিবজিউ মন্দিরের গর্ভগৃহের ঠিক সামনে। চলুন ভেতরে যাই।
এই শিবলিঙ্গটা পুরোপুরি কোষ্ঠী পাথরের। আরও আশ্চর্য ব্যাপার, এই ঠাকুরের সামনেই বলছি, মানে বাবার কাছে চেয়ে পাইনি এরকম আমি এখনো দেখিনি। কারণ আমার এখানে একটা বাচ্চা সাপে কামড়েছিল, তো হসপিটাল বলেই দিয়েছিল যে সম্ভব না ফেরত। তাও মা এসে খুব কান্নাকাটি করছে। আমি তুমি বললাম আমি বললাম যে তুমি বাবার কাছে চান করে বাবার কাছে হত্যা করো, যদি বাবা ফিরিয়ে দেয় তাহলে আর কিছু না। সে ছেলেটা রাহুল বলে ছেলেটা এখন মন্দিরে খুব কাজ করে।
মহাদেবের দর্শন করলাম এবং তার মাহাত্ম্যের কথা শুনলাম সুকুমার বাবুর মুখ থেকে। এরপর আমরা চলে যাব শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দিরে।
রাধা মাধবের মানে মূর্তি, যিনি মন্দিরে যার মন্দির আর কি, জগন্নাথ নস্কর, উনি এ দুটো জয়পুর থেকে কালেকশন করেছিলেন তখন।
হুম। আচ্ছা, জয়পুরের।
এটা ওনার বাড়িতে রেখেছিলেন, বলেছিলেন আমি মন্দির প্রতিষ্ঠা করব, আমি ঠাকুর প্রতিষ্ঠা করব।
হুম।
তো উনি ওনার জীবদ্দশায় উনি প্রতিষ্ঠা করতে পারেননি।
পরবর্তী সময় এটা ওনারই রিলেটিভ তারাই সব প্রতিষ্ঠা করে এবং পরবর্তী সময় এটা ট্রাস্টি হয়ে যায় এখন জনগণের।
হুম।
তো আমরা একবার চেষ্টা করেছিলাম যে আরও বড় বড় মূর্তি লাগাবো, কিন্তু সেটা সম্ভব হয়নি, কেন ওনার এটা আশা, এখানে অন্য মূর্তি দেওয়া যাবে না।
হুম।
তাছাড়া ঠাকুরের নামে কিছু সম্পত্তিও আছে, সে প্রপার্টি রয়ে আছে।
হুম।
আর যেহেতু উনি ওনার এনাদের মানে এই ঠাকুরের নামে জায়গা, অতএব এই ঠাকুরকে দিয়ে আমি আবার একটা বড় ঠাকুর লাগাবো, ঠিক ওই জন্যে আমার ঠাকুরগুলো একটু ছোট। তবে ঠাকুর ছোট আর বড় সবই তো
ঠাকুরের হৃদয় বড়। আমরা মূল মন্দির দেখলাম, এরপরে আমরা মন্দিরের আরেকটি অংশে যাব,
মনসা মন্দিরের দিকে, মনসা মন্দির।
যেখানে রয়েছে মনসা মন্দির। আপনাদের দেখাই কাছ থেকে। এই হচ্ছে মনসা মন্দির, মা মনসা রয়েছেন এখানে। আর মনসা মন্দিরের পাশেই মা কালীর বেদি রয়েছে। আমার মনে হয় এখানে কালী পুজো হয় বা এই বেদিতেই মা কালীর পুজো করা হয়। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আপনারা দেখুন চারিদিকে গাছপালা রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশে এই জায়গাটা রয়েছে। একটা ছোট্ট হরিমঞ্চও রয়েছে। এছাড়া এই স্থান থেকে সরাসরি আপনারা আদিগঙ্গাও দেখতে পাবেন, একটা গেট রয়েছে। এই হচ্ছে আদিগঙ্গা। আর এখানে একটা পাবলিক টয়লেটও রয়েছে আদিগঙ্গার ধারে, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। যেখানে কৃষ্ণ রয়েছেন সেখানে গোমাতা তো থাকবেনই, এই মন্দিরেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এখানে একটি ছোট্ট গোশালা রয়েছে, একটি মাত্র গোমাতা রয়েছেন। অপূর্ব এই মন্দির প্রাঙ্গণ আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই কিন্তু সারা বছর নানান অনুষ্ঠান হয়। কি কি হয়, কখন হয়, সেগুলো এখন আমরা জেনে নেব।
প্রতি বছরে ছ সাতটা আপনার বড় প্রোগ্রাম আছে।
আচ্ছা, কি কি আছে উৎসবগুলো?
জাস্ট একটা প্রোগ্রাম হয়ে গেল আপনার, ওই এখন আপনি ফ্লেক্সটা দেখতে পাবেন গেটে লাগানো আছে।
হুম হুম রাস পূর্ণিমার।
হ্যাঁ, রাস পূর্ণিমার চার দিনের অনুষ্ঠান আছে।
হুম।
আর যেহেতু শিবজি মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির, মানে দুটো যখন যুগল মন্দির, তো ওনাকে অনার দেওয়া হচ্ছে, এনাকে অনার দেওয়া হচ্ছে।
হুম। আচ্ছা।
তো ধরুন আপনার প্রতি চতুর্দশী, মানে অমাবস্যার আগে একটা চতুর্দশী পড়ছে, পূর্ণিমার আগে একটা চতুর্দশী।
আচ্ছা।
এই চতুর্দশী আমার ওই যজ্ঞকুণ্ড আছে, ওই যজ্ঞকুণ্ডতে ওখানে হোম হয়।
আর এইটা আপনি সারা বছর হোম হওয়ার পরে, মানে মাসে দুটো করে হচ্ছে, তাহলে চব্বিশটা তেইশটা হোম হবে।
আচ্ছা, আচ্ছা
তেইশটা হোমে হওয়ার পরে চব্বিশ নম্বর হোমটা হচ্ছে যজ্ঞ হয়।
আচ্ছা,
সেই যজ্ঞটা হচ্ছে রাস পূর্ণিমার যে চতুর্দশী, ওটা হচ্ছে মহাদেবের কে আগে আর কি, রাস পূর্ণিমাকে আমরা নামার আগে আগে দেবাদিদেবকে সন্তুষ্ট করে তারপর রাস পূর্ণিমা শুরু করা হয়।
আচ্ছা, আচ্ছা
তখনই ওই যজ্ঞটা হয়।
আচ্ছা।
যজ্ঞটার ডিউরেশন হচ্ছে আপনার ধরুন সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা।
আদি গঙ্গার ধারে অপূর্ব প্রাকৃতিক পরিবেশে এই মন্দির আপনারা দেখলেন, আর দেখার পরেই হয়তো ভাবছেন আপনারা খুব তাড়াতাড়ি এখানে চলে আসবেন সচক্ষে এই মন্দির দর্শন করতে। দর্শন যখন করতে আসবেন, এই মন্দির কর্তৃপক্ষ আপনাদের কি কি সুবিধা দিতে পারে সেটা এখন জেনে নেব।
এটার এখন প্রয়োজন হয় না, আমরা এই ঘরটা একটু রেখেছি এটা অন্য পারপাসে, মানে বহু গেস্ট ফেস্ট আসে বা ওই যে সিনেমা সেই সব সব শুটিং ফুটিংয়ের সময় যে নায়ক নায়িকাগুলো আসে না, তো ওরা আর কি চাইছে যে আমাদের একটা থাকার বা আমাদের রেস্ট রেস্ট রুমের একটা যদি ব্যবস্থা করে দেন তাহলে আমাদের একটু ভালো হয়।
হুম। হুম। আচ্ছা। হুম হুম আচ্ছা, রেস্ট রুম, হুম, আচ্ছা, আচ্ছা,
তো ন্যাচারালি আমরা এই জন্যে এটা ওই একটা এসি লাগাবো।
হুম
আসলে সবই তো অর্থের ব্যাপার।
হুম
এই দেখুন, এই আর এই অ্যাটাচ বাথরুমে একটা করবো বলে এই সাইডটাও রেখেছি, হ্যাঁ রেডি করা আছে।
আচ্ছা, রেডি করা হয়েছে। হুম, যেখানে যদি কোনো বয়স্ক মানুষ আসে, ও দূর থেকে এলো, ওই দুপুরে একটু যদি বসতে চায় বা একটু পরিষ্কার, তাহলে এই ঘরটা সে ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 বসতে চায় বা রেস্ট নিতে চায় কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ ব্যবহার বা যদি মনেও করে সে আমি একদিন একটু থেকে যাব, অসুবিধা নেই।
এখানে একটা বেড রয়েছে, আপনারা আচ্ছা, ও থাকতে পারবে।
হ্যাঁ
সেক্ষেত্রে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ, ওই ফোন করে যে আমি ওখানে যাবো, আমি একদিন থাকবো, স্টে করবো, আমার একটু থাকার জায়গা করবে, কোনো ব্যাপার না।
আচ্ছা
ওই ইভেন কম্বল টম্বল সবই আমাদের আছে, অসুবিধা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে চার্জেস কি কিছু ঠিক করেছেন?
ওই আমি একটা জিনিসই বললাম, চার্জেস হচ্ছে তার ব্যাপার।
একটা আচ্ছা
হ্যাঁ একদম।
আচ্ছা, ঠিক আছে।
এই জায়গাটা আমরা তাহলে এটা পুরো ব্যবসায়ী মনোভাব হয়ে যাচ্ছে, আমরা এটা
ব্যবসায়ী, হুম।
আমরা গেস্ট রুম দেখলাম এবং গেস্ট রুমে আপনারা কিভাবে থাকতে পারেন তার তথ্য আপনাদের জানালাম। এরপর আমরা চলে যাব ভোগ প্রসাদ রন্ধন কক্ষে।
ডেকোরেশন করাবো, এটা ইনকমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে এখানে কোনো মাছ ফাছ বা কোনো কিছু ইয়ে হয় না, সবই নিরামিষ, হ্যাঁ একদম টোটালি একদম।
নিরামিষ, হ্যাঁ, সে তো গোবিন্দের জায়গা।
এখন সকাল সাড়ে এগারোটা। ইতিমধ্যে কিন্তু মন্দিরে ভোগ নিবেদন করা হয়েছে, আর আজকে আমরা এখানে প্রসাদ গ্রহণ করব। আর আপনাদেরও কিন্তু এখানে এলে প্রসাদ গ্রহণ করা এবং থাকা দুটিরই সুবিধা রয়েছে। তো চলুন আজ প্রসাদ গ্রহণ কক্ষে যাই এবং প্রসাদে কি রয়েছে সেটাও আপনাদের দেখাবো এবং আপনারা কিভাবে প্রসাদ পাবেন সেটাও কিন্তু আপনাদের জানাবো।
আপনাদের আগেই দেখালাম প্রসাদ গ্রহণ কক্ষ। এখানে কিন্তু বেঞ্চ রয়েছে, সেই বেঞ্চে বসে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এখানেই রয়েছে প্রসাদ, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মমতা বৈদ্য, ইনি কিন্তু ভোগ রান্না করেন এবং আপনারা যদি আসেন এই মমতা দিই খাবার আনবেন এবং আপনাদের পরিবেশন করবেন। কি আছে আজকে ভোগে?
ডাল আছে, বেগুন ভাজা আছে আর একটা তরকারি আছে।
আচ্ছা, প্রথমে হচ্ছে অন্ন রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর একটা মিক্সড সবজি, তাই তো? অপূর্ব স্বাদ।
জয় শ্রী হরিনাম।
আপনি খেয়ে দেখুন ডালটা কেমন লাগছে আপনার।
হুম, একদম অতি সুন্দর।
অপূর্ব না দিদি? খুব সুন্দর রান্না করেছে গো, সত্যি খুব ভালো করেছে।
রাধা গোবিন্দের ভোগের প্রসাদ কখনো খারাপ
ডালটুকু খেয়েই কিন্তু
গোবিন্দের
আমার মানে কি বলবো অসীম তৃপ্তি হয়েছে।
হুম হুম
আর বাকি প্রসাদ তো বুঝতেই পারছেন, বেগুন ভাজা দিয়ে ডাল, সুন্দর ব্যবস্থা। খুব তৃপ্তি করে খাচ্ছি এবং খাবো।
হুম
আর আমাদের শেষ পাতে দেওয়া হচ্ছে এক ভাঁড় করে দই,
কোথাকার দই জানো? কোথাকার দই?
মিষ্টি দই,
এই জায়গাটার নাম কি বলুন? সূর্যপুরের দই।
সূর্যপুরের দই। হ্যাঁ, সূর্যপুরের মিষ্টি দই।
হ্যাঁ, মিষ্টি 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 দই।
আর রয়েছে মিষ্টি,
খুলে দেন, খুলে দেন, খুলে একটা করে দিয়ে দেন।
একটা করে দাও দিদি, এইখানে দিয়ে দাও, দিয়ে তুমি বাকিটা নিয়ে যাও। এই হচ্ছে সূর্যপুরের মিষ্টি। মানে মিষ্টির চেহারা দেখুন, এত সাদা।
হুম,
চানাটা করে খান না।
না না, আমার লাগবে না, ওনাকে দাও বাস।
ব্যাস দিদি, হাত দিও না। এবার খেতে খেতে আপনাদের জানিয়ে দিই যে আপনারা এলে কিভাবে এই প্রসাদের জন্য যোগাযোগ করবেন, তার ফোন নাম্বার কি, এবং অবশ্যই আপনাদের এর জন্য কি চার্জেস দিতে হবে বা দিতে হবে না সেটাও জানিয়ে দেব।
আর যদি ধরুন আমাদের মতো এরকম কেউ এলো, সেক্ষেত্রে কি প্রসাদ পেতে পারে দুপুরে?
হুম।
দু একজন এলো।
আপনি আপনি যদি আগে বলে দেন, যেমন আপনি আগে বললেন, তো আমরা বললাম ঠিক আছে আপনি পেয়ে যাবেন, এরকম বললে, কারণ হুট করে এসে গেলে তো তখন আমাকে হ্যাঁ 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 তাহলে আপনি পাবেন।
হুম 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 না, হুট করে না, যদি ফোন করেই যদি কেউ বলে যে আমরা দুজন যাচ্ছি বা তিনজন যাচ্ছি, একটু প্রসাদ দুপুরে যদি পাবে, সেক্ষেত্রে ফোন নাম্বার কি কার সঙ্গে যোগাযোগ করবে যদি একটু বলে দেন।
আমার দিকে মুখ করে বলুন।
হ্যাঁ,
ফোন নাম্বারটা আপনাকে যে ফোন নাম্বারে আপনি ফোন করেছেন, nine double zero zero seven five four two one seven five,
হুম, আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করে আপনার নাম অর্থাৎ সুকুমার রায়ের সঙ্গে যোগাযোগ করতে হবে, পেয়ে যাবে।
হ্যাঁ যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে মূল্য কি কিছু ধার্য করেছেন?
এটা আপনার ব্যাপার।
আচ্ছা
এটা আপনি যদি মনে করেন যে আমি ঠাকুরের প্রণামী বক্সে আমি কিছুটা এ করবো, আপনি প্রণামী বক্সে দেন। এর জন্যে আমরা না, এটা আমরা কিছু বলবো না।
আচ্ছা, মানে আপনি কিছু বলবেন না। আচ্ছা
আপনি খেতে চেয়েছেন ঠাকুরের ভোগ, এটা আমরা এইবার বেশি হলে তখন আমরা বলে দিলাম ভাই আপনারা যখন পঁচিশ জন আসবেন আপনাদের যে কস্টিংটা হবে আপনারা দিয়ে দেবেন, ওরা বলে দেবে।
আচ্ছা, দিয়ে দেবে।
সেটা ওই কস্টিংয়ে যেটা হবে, সে ওই ধরুন বাজার হাট করবে, যে রান্না করবে তার একটু এ ধরে এবার সে বলে দিল যে বাবু এই পয়সাটা খরচ হয়েছে, ওটাও কস্টিং।
হুম হুম কস্টিং দিয়ে দেবেন, সেটা অনেক মানুষের ক্ষেত্রে, দু একজন হলে আপনারা ও ওই রকম কিছু চিন্তা ভাবনার উপর করছেন না।
হ্যাঁ হ্যাঁ, আর দু একজন খেলেও না।
আজ আপনাদের নিয়ে এসেছিলাম বারুইপুর মহকুমার সূর্যপুর হাটে অবস্থিত একটি অসাধারণ মন্দির দর্শন করাতে। আপনাদের জানালাম এই মন্দিরে আপনারা কিভাবে পৌঁছবেন, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।